পাঁচ টাকা থেকে শপিং স্টার্ট করতে পারবে এই রোড সাইড মার্কেটে। আজকের ভিডিওটা মোস্ট ডিমান্ডিং ভিডিও। পাঁচ টাকায় সুন্দর সুন্দর লেস, একশো টাকায় সুন্দর সুন্দর কুশন কভার, চারশো টাকায় চাদর, একশো টাকায় বিভিন্ন ডিজাইনের সিরামিক্সের প্রোডাক্ট এবং রয়েছে একশো পঞ্চাশ টাকায় এই সুন্দর সুন্দর কিউট পার্সগুলো, তিনশো টাকায় বিভিন্ন ডিজাইনের পার্টিওয়ারের ব্যাগ, একশো টাকায় এই সুন্দর সুন্দর টেডি। সো হে এভরিওয়ান, আসসালামু আলাইকুম, welcome back to our new video. আশা করছি তোমরা সকলেই ভালো আছো। আলহামদুলিল্লাহ আমি অনেক ভালো আছি। আজকের ভিডিওটা অনেক বেশি স্পেশাল, তোমাদের সাথে শেয়ার করছি যে কোন রোড সাইড মার্কেটে এত রিজনেবল প্রাইসে এত সুন্দর সুন্দর জিনিস তোমরা কেনাকাটা করতে পারবে মার্কেটের তুলনায় চার ভাগের এক ভাগ দামে। তো তোমরা যদি ভিডিওটা দেখে বুঝে যাও যে এটা কোন জায়গা, অবশ্যই কমেন্ট করে জানাবে। আর ফুল ভিডিওটা দেখবে, ভিডিওটা কিন্তু অনেক বেশি ইন্টারেস্টিং এবং অনেকটা রিজনেবল প্রাইসে সব কেনাকাটাগুলো করে দেখাবো তোমাদের। ফার্স্টেই তোমরা যে কুশন কভারগুলো দেখতে পাচ্ছ এগুলোর প্রাইস কিন্তু একশো টাকার ভিতরে, আর যারা ডবল নিতে চাও সেগুলোর প্রাইস ছিল একশো পঞ্চাশ টাকা। কুশন কভারগুলো মাশাআল্লাহ অনেক বেশি সুন্দর ছিল আর কাপড়ের কোয়ালিটি মোটামুটি একশো টাকা হিসাবে অনেক ভালো ছিল। এগুলো মার্কেটে গেলে প্রায় দেখা যায় প্রাইস দাঁড়ায় দুই থেকে আড়াইশো তিনশো টাকার ভিতরে। আর এই যে তোমরা সিরামিক্সের এই সুন্দর সুন্দর বাটিগুলো গ্লাস দেখতে পাচ্ছ, এগুলোর প্রাইস কিন্তু আশি টাকা থেকে শুরু। গ্লাসগুলোর প্রাইস চেয়েছিল আশি টাকা, একশো টাকা ডিজাইন অনুযায়ী আর গ্লাসের সাইজ অনুযায়ী। আর এই বাটিগুলোর প্রাইস চেয়েছিল একশো বিশ টাকা, একশো টাকা এই টাইপের। আর এই সুন্দর পার্টি ওয়্যারের ব্যাগগুলো তোমরা দেখতে পাচ্ছ, এগুলোর প্রাইস কিন্তু তিনশো টাকা। তোমরা যদি একটু বার্গেনিং করতে পারো কিংবা দুইটা নিতে পারো একসাথে, তাহলে কিন্তু আড়াইশো আড়াইশো পাঁচশো টাকায় পেয়ে যাবে। আর এই সুন্দর ব্যাগগুলো চেয়েছিল একদম একশো পঞ্চাশ টাকা করে, এগুলো তোমরা বার্গেনিং করে একশো বিশ টাকায় নিয়ে আসতে পারবে। এই দোকানের ম্যাক্সিমাম সব ব্যাগই একশো পঞ্চাশ টাকা চেয়েছিল, তোমরা চাইলে কিন্তু একশো বিশ টাকা একশো টাকা এইভাবে নিয়ে আসতে পারবে। শুধু তোমরা এই দোকানগুলোতে যত বেশি বার্গেনিং করতে পারবে তত বেশি তোমাদের লাভ। সুতরাং যে বার্গেনিং করতে পারবে সেই এই দোকানে কেনাকাটা করতে যাবে। আর ভিডিও শেষে কিন্তু আমি অবশ্যই লোকেশনটা জানিয়ে দেবো, যদিও অনেকে ভিডিও দেখে বুঝতে পেরে গেছে যে এটা কোথায়, তবুও আমি ভিডিও শেষে অবশ্যই লোকেশনটা দিয়ে দিব তোমাদের সুবিধার্থে। এখানে কিন্তু বিভিন্ন ডিজাইনের ব্যাগ রয়েছে, যেমন এই ব্যাগগুলোর প্রাইস চেয়েছিল পাঁচশো টাকা করে। সেম ব্যাগই তোমরা বিভিন্ন জায়গায়, এখানে স্থান বিশেষের দাম, তোমরা যদি একটু দামাদামি করে ঘুরে নিতে পারো তাহলে দেখা যায় অনেক কম প্রাইসে পেয়ে যাবে। এই ব্যাগটার প্রাইস চেয়েছিল তিনশো টাকা। এখানে যত ব্যাগ দেখতে পাচ্ছ সব ব্যাগের প্রাইসে চেয়েছিল তিনশো টাকা। আর এই সুন্দর সুন্দর টপসগুলো দেখতে পাচ্ছ, এগুলোর প্রাইসও কিন্তু তিনশো পঞ্চাশ টাকা, তিনশো টাকা সাইজ অনুযায়ী। আর এখানে এই উপরের ড্রেসগুলোর দাম একটু বেশি, আর নিচে যে ড্রেসগুলো ছিল এগুলোর দাম একটু কম। উপরের ড্রেসগুলোর দাম চেয়েছিল পাঁচশো টাকা, সাড়ে পাঁচশো টাকা। নিচে যে ড্রেসগুলো দেখতে পাচ্ছ এগুলো কিন্তু প্রাইস আড়াইশো টাকা, তিনশো টাকার ভিতরেই, এর উপরে না। তোমরা যদি বার্গেনিং করতে পারো কিংবা একসাথে দুই থেকে তিনটা নিতে পারো তাহলে আরও অনেক কমে পেয়ে যাবে। আর এখানে তোমরা যত বেশি বার্গেনিং করতে পারবে ততই তোমরা কেনাকাটা করে জিতে আসবে কিংবা লাভজনক। তো যাই হোক, এখানকার টপসগুলো কিন্তু অনেক সুন্দর সুন্দর ছিল। এই সেম টপস তোমরা যদি ভিতরের দোকান কিংবা মার্কেটের দোকান থেকে নিয়ে থাকো তাহলে কিন্তু এগুলোর প্রাইস মিনিমাম সাত থেকে আটশো টাকা যাবে। সুতরাং সেই তুলনায় এখানে অনেকটা রিজনেবল প্রাইস। এই টপসটা দেখতে পাচ্ছ, এটার প্রাইসও কিন্তু আড়াইশো টাকা, সাড়ে তিনশো টাকা এই সেম।
সব ড্রেসের দামই সেম এখানে। আর এই সুন্দর সুন্দর অনেক বিশাল বিশাল সাইজের চাদরগুলো তোমরা দেখতে পাও, এগুলোর প্রাইস কিন্তু মাত্র চারশো টাকা, একদম বালিশের কভার সহ। তোমরা এখানে বিভিন্ন ডিজাইনের চাদর পেয়ে যাবে। আর এই চাদরগুলো অনেকটা রিজনেবল প্রাইস, বিশেষ করে মার্কেটের তুলনায় চার ভাগের এক ভাগ দামে। তো এই সেম চাদর অনলাইনে আটশো টাকা নয়শো টাকা বিভিন্ন রেটে সেল হয়, বাট এখানে অনেকটা রিজনেবল প্রাইস মাত্র চারশো টাকা করে। তো যাই হোক, তোমরা এই চাদরগুলো দেখতেই পাচ্ছ, চাদরগুলো কিন্তু বিভিন্ন ডিজাইনের অনেক সুন্দর সুন্দর চাদর। তোমরা কিন্তু চাইলে নিজের ইচ্ছা মতো এই চাদরগুলো কিনে নিয়ে আসতে পারবে। আমি লোকেশনটা কিন্তু অবশ্যই ভিডিও শেষে অ্যাড করে দিব বা ভিডিওর যে কোনো এক জায়গায় দিয়ে দেবো, সেই জন্য তোমাদের ফুল ভিডিও ওয়াচ করতে হবে।
কত করে? দেড়শো টাকা।
এখন যেই সুন্দর সুন্দর কাতানের ভিতরে ব্লাউজগুলো দেখতে পাচ্ছি, এগুলোর প্রাইস কিন্তু মাত্র দেড়শো টাকা। আমি তোমাদের র ভিডিও দেখিয়ে দিয়েছি। আর এই সুন্দর সুন্দর বেবি ড্রেসগুলোর প্রাইস ছিল মাত্র দেড়শো টাকা করে। আবার এই সুন্দর সুন্দর দেখতেই পাচ্ছ গোল জামা মেয়েদের টপ, এগুলো কিন্তু মাত্র দুইশো পঞ্চাশ তিনশো পঞ্চাশের ভিতরেই। এখানে তোমরা যেটাই কেনাকাটা করো না কেন সব জিনিসের প্রাইসই সেম। যদি তোমরা একটু বার্গেনিং করতে পারো, দুই থেকে তিনটা নিতে পারো, তাহলে তোমাদের দেখা যায় সেই তুলনায় দামাদামিটা একটু কম করবে কিংবা একটু কমিয়ে দিবে। এই যে এখন যে সুন্দর ড্রেসটা দেখতে পাচ্ছ, এটার প্রাইসও কিন্তু সাড়ে তিনশো টাকা। এই সবুজ কালারের ড্রেসটার প্রাইসও সাড়ে তিনশো টাকা। এখানে ম্যাক্সিমাম সব ড্রেসের প্রাইসই সাড়ে তিনশো টাকা বা তিনশো পঞ্চাশ টাকা। এখানে ড্রেসগুলো কিন্তু অনেক সুন্দর সুন্দর, তোমরা যদি একটু খুঁজে খুঁজে নিতে পারো তাহলে অনেকটা রিজনেবল প্রাইসে কেনাকাটা করতে পারবে। আবার এই সুন্দর সুন্দর চাদরগুলো তোমরা দেখতেই পাচ্ছ, এই চাদর রিলেটেড কিন্তু আরও একটা ভিডিও আমি আপলোড করব, অবশ্যই সেই ভিডিওটা চেক আউট করে আসবে। আর সেখানে তোমরা আরও অনেক সুন্দর সুন্দর চাদর দেখতে পারবে আশা করছি। এই ভিডিওটা তোমাদের অনেক ভালো লেগেছে। দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে, সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ হবেন। আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম। আর অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব না করে দিলে সাবস্ক্রাইব করে দিবেন। আর এর লোকেশনটা হচ্ছে দশ নম্বর হোপ মার্কেট, আইডিয়াল স্কুলের সামনে থেকে পুরা রোড জুড়ে এই দোকানগুলো বসে।